আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো শুকরিয়া আদায় করছি, যিনি আসলে মজলুম মানুষের ফরিয়াদ সবসময় শুনে থাকেন। আমরা সাময়িক সময়ের জন্য হতাশ হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের 42 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালুজ যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। তোমরা মনে করো না যে, আল্লাহ নবীকে উদ্দেশ্য করে বলছেন যে আপনি মনে করবেন না যে আল্লাহ জালেমদের ব্যাপারে গাফেল আছেন, তিনি তাদের কথা কিছুই ভাবছেন না, এটা মনে করবেন না। তিনি শুধুমাত্র তাদেরকে একটি নির্দিষ্ট সময়ের জন্য অবকাশ দিয়ে থাকেন এবং এমন একটা সময় আসবে যখন ভয়ে তাদের চোখগুলো প্রকম্পিত হয়ে খাড়া খাড়া হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেরকম একটি দিনের কথা মনে করিয়ে দিচ্ছেন। সুতরাং আসলে মুমিন কখনোই হতাশ হয়নি। 24-এর প্রজন্ম আমাদেরকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশে উত্তাল যে আন্দোলন, যে কোটা সংস্কার আন্দোলন দিয়ে যেটি শুরু হয়েছিল সেটি এখন গণ আন্দোলনের রূপ নিয়েছে। একটি পর্যায়ে যেখানে 9 দফা আন্দোলনের কথা বলেছে আমাদের শিক্ষার্থীরা, আজকে সেটি এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়েছে এবং আগামীকাল থেকে সেটি অসহযোগ আন্দোলনের রূপান্তরিত হবে। এই যে একটি অবস্থা, আসলে অত্যাচারী সমস্ত শাসকদের মনস্তত্ত্বের মধ্যে একটি মিল আছে। পৃথিবীর সর্বত্র এবং ইতিহাসের সময়ে সময়ে সব জায়গায় একটি মিল আছে এবং একটি নির্দিষ্ট সময় আসার আগ পর্যন্ত তারা বুঝতেই পারে না যে আসলে তাদের পায়ের তলায় মাটি নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য এগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ সূরা ইউনূসে বলেছেন 10 থেকে 13 নম্বর আয়াতে, বহু জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন জুলুমের কারণে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা মুসলিম শরীফের হাদিসে আছে যে তোমাদের উপর ভালো মন্দ দুই ধরনের শাসকই থাকবে। যে ব্যক্তি তাদের অন্যায়ের প্রতিবাদ করবে সে দায়মুক্ত হয়ে যাবে, আর যে তাকে অপছন্দ করবে, ঘৃণা করবে, সেও নিরাপত্তা লাভ করবে। কিন্তু যে তার উপর রাজি থাকবে, খুশি থাকবে, তাকে অনুসরণ করবে, সহযোগিতা করবে, সেও কিন্তু ধ্বংস হয়ে যাবে। সুতরাং আজকের সময়ে এসে আমরা বলতে চাই যে আসলে কারা সহযোগিতায় আছেন, আপনারাও নিজেকে একটু চিন্তা করে দেখুন যে আপনার অবস্থাটা কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাফিরে, সেখানে ফেরাউনের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন, ফেরাউনকে যখন আল্লাহ তার কাছে মেসেজ পাঠিয়েছেন মুসা আলাইহিস সালামের মাধ্যমে, মুসা আলাইহিস সালাম যখন গিয়েছেন সেখানে আল্লাহ বলছেন সেই বার্তা আমি শুধু ফেরাউনকে দিই নাই, সেই বার্তা আমি হামানকেও দিয়েছি। কারণ হামান হচ্ছে ফেরাউনের নিরাপত্তা বাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান। সেজন্য সেনাবাহিনীকে আল্লাহ সেই মেসেজ দিয়েছেন, কারণ তারা শাসককে রক্ষা করতে চায় এবং শাসককে রক্ষা করতে গিয়ে জনগণকে দমন করতে চায়। সেজন্য শাসকের রক্ষাকারীদেরকেও আল্লাহ মেসেজ দিয়েছেন। আল্লাহ এখানেই থামেননি, আল্লাহ বলেছেন হামানকেও এই মেসেজ দিয়েছেন, কারুনকে এই মেসেজ দিয়েছেন। কারণ হচ্ছে সেই ব্যবসায়িক শ্রেণীর প্রতিনিধি যারা বিভিন্নভাবে আর্থিক সাপোর্ট দিয়ে তাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছিল। আজকের সময়ে এসে আমরা বলতে চাই, যারা নিরাপত্তা বাহিনীতে কাজ করছেন তারা নিজেদের অবস্থানটাকে চিন্তা করুন। যারা ব্যবসায়িক শ্রেণী সার্বিকভাবে সহযোগিতা করছেন তারাও নিজের অবস্থাকে একটু চিন্তা করুন। অবশ্যই ইতিমধ্যে আমরা দেখেছি যে আজকে খবর প্রকাশ হয়েছে, বিভিন্নভাবে খবর এসছে যে সেনাবাহিনী ছাত্র জনতার উপর গুলি করবে না, এই আন্দোলনকে দমন করার জন্য তারা শক্তি প্রয়োগ করবে না, এই মর্মে তারা এক ধরনের সিদ্ধান্ত নিয়েছেন। যদি এটি সিদ্ধান্ত এ ধরনের হয়ে থাকে আমরা এটাকে সাধুবাদ জানাচ্ছি। এবং তারা যদি ক্ষমতা হস্তান্তরের প্রশ্ন আসে তবে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের বিষয়ে তারা চিন্তা করছে। আমি মনে করি এটি সরকারের জন্য একটি বড় সুযোগ। আশা করি তারা এই সুযোগ গ্রহণ করবেন, সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা করবেন। কারণ এটি যদি অন্যরকম কিছু হয় আসলে দেশে একটি ল অ্যান্ড অর্ডারের পরিস্থিতি মারাত্মক অবনতি ঘটবে, এটা আসলে আমরা কামনা করি না। কিন্তু আজকে আমরা দেখেছি যে একটা কমিটি করা হয়েছে সংলাপের জন্য এবং সেখানে আওয়ামী লীগের কিছু নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আসলে যদি সংলাপ হতো তো সেটি তো হতো সরকারের সাথে, কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে, আওয়ামী লীগের সাথে নয়। তাহলে আওয়ামী লীগের নেতাদেরকে এখানে কমিটিতে অন্তর্ভুক্ত করে ব্যাপারটাকে আসলে মুখোমুখি করে দেওয়া হচ্ছে। এবং বাস্তবে আমরা দেখছি আগামীকালকে আওয়ামী লীগ ওয়ার্ডে ওয়ার্ডে ঢাকায় কর্মসূচি দিয়েছেন, সারা দেশেও কর্মসূচি দিয়েছেন। তো এখন তো দেখা যাচ্ছে যে আমি প্রথম একটি ভিডিওতে বলেছিলাম যে যে দায়িত্ব পুলিশ গ্রহণ করেনি সে দায়িত্ব ছাত্রলীগ গ্রহণ করার সাহস দেখিয়েছে। আজকে পুলিশ ব্যর্থ হয়েছে, সেনাবাহিনী সেই জায়গা থেকে বলা যায় সরে গিয়েছে, এখন আবার নতুন করে সে দায়িত্ব আওয়ামী লীগকে দেওয়া হচ্ছে। তো অবস্থা তো আবার ঠিক আগের জায়গায় ফিরে যাচ্ছেন যেখানে ইতিমধ্যে আপনারা ব্যর্থ হয়েছেন। আমি মনে করি এই জিনিসটা খুবই ভয়াবহ একটা বিষয় হবে এবং বাস্তবতা বর্জিত একটি বিষয়। আসলে সরকারকে চলে যেতে হবে, এটি হচ্ছে বাস্তব। এবং দ্রুত পদ্ধতি বের করে নিরপেক্ষ অস্থায়ী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এটি যদি করেন তাহলে দেশের পরিস্থিতি আসলে আমি মনে করি অনেকভাবে শান্ত হয়ে যাবে। আর সেক্ষেত্রে সেনাবাহিনীকেও মানুষ সহযোগিতা করবে।
যেটি আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি। তো আসুন আমরা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য চেষ্টা করি। সরকারকে সেই দিক থেকে বলতে চাই, আপনারা সেই সিদ্ধান্ত গ্রহণ করুন। সেনাবাহিনীকেও বলতে চাই, সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আপনারা সহযোগিতা করুন। আর সারা দেশে যারা আন্দোলন করছেন এবং আমরা যারা তাদের সাথে সংহতি প্রকাশ করছি, আমরাও বলতে চাই, সরকার যদি এ ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন তাহলে আমরা সেক্ষেত্রে শান্তিপূর্ণভাবে এটি বাস্তবায়নের জন্য সবাই সচেষ্ট থাকব। আল্লাহ আমাদেরকে কবুল করুন এবং শান্তিপূর্ণ একটি সমাধান দ্রুত বের করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।